আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপলক্ষে বা উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হলো, বর্তমানে যারা বা যে স্টুডেন্টরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে তাদেরকে ধন্যবাদ জানাই। তো আমি একটি কথা বলতে চাচ্ছি, সেটি হলো, আমি গত দশ বছর যাবৎ মোটরসাইকেল চালাচ্ছি। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করেছি রাইট পথে মোটরসাইকেল চালানোর জন্য, কিন্তু আমি যখন অফিসে আসি তখন আমি সঠিক পথে আসি। যখন আমাকে বাসায় যেতে হয় তখন হাফ কিলোমিটারের মতো রাস্তা উল্টা পথে যেতে হয়। তার কারণ হলো, কারণ এই উল্টা পথে যাওয়ার কারণ হলো, আমি যদি উল্টা পথে না যাই তাহলে আমাকে চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হয়। তো যার জন্য আমি প্রতিদিন বাসায় যাওয়ার সময় এই হাল হাফ কিলোমিটারের মতো রাস্তা উল্টা পথ ব্যবহার করি। তো আমি গত দুই দিন উল্টা পথে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু যেতে পারিনি। কারণ কিসের জন্য? এই ছাত্রদের জন্য। ছাত্ররা একদম সঠিক দায়িত্ব পালন করছে, কাউকে যেতে দিচ্ছে না। তো আমি তখন চেষ্টা করেছি যে আমার চার কিলোমিটার দূর দিয়ে যেতে হয়, তো এটা কী করা যায়? তখন ছাত্ররা আমাকে একটি বিকল্প রাস্তা দেখিয়েছে। তো আমি সেই দুই দিন বিকল্প রাস্তা ব্যবহার করেছি। তো ছাত্ররা খুব সুন্দর এবং ভালো কাজ করছে, এটি অব্যাহত থাকবে। মাঝে মধ্যেই ছাত্রদের এরকম দায়িত্ব পালন করা উচিত, দেশের জন্য কাজ করা উচিত। ছাত্ররা এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন কাজে তারা অংশগ্রহণ করে ভালো কিছু করেছে এবং মানুষের প্রশংসা কুড়িয়েছে। বর্তমানেও ছাত্ররা যে কাজ করছে এই দেশের জন্য এবং মানুষের জন্য তারা প্রশংসা কুড়িয়েছে। এখন আমি এই ছাত্রদের উদ্দেশ্য কিছু কথা বলবো। সেটি হলো, তোমরা দায়িত্ব পালন করছো, তোমাদের ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমাদের দায়িত্ব পালনকালে তোমরা তোমাদের সিনিয়র বড় ভাই অথবা তোমাদের সিনিয়র কেউ অথবা মুরব্বী কারো সাথেই খারাপ আচরণ করবে না, কারণ তারা মনে কষ্ট পাবে এবং তারা বিভিন্ন ধরনের কথা বলে এটা ভাইরাল করতে পারে, যার ফলে তোমরা সুন্দর আচরণ এবং ভালো ব্যবহারের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে সঠিক পথ দিয়ে চলার জন্য বলবে এবং তাদেরকে হেলমেট ইউজ করতে বলবে এবং কোনো উল্টা পথে যেতে নিষেধ করবে। এটাই চাওয়া। এখন তোমরা কারোর সাথে খারাপ আচরণ করবে না এবং তোমাদের যেন ভুল না বুঝে, তোমাদের ভালো গুণাবলী এবং ভালো আচরণের মধ্যে দিয়ে তোমরা ভালোবাসার জায়গায় থাকবে যে না, ছাত্রদের দ্বারাই সম্ভব আগামী দিনের নেতৃত্ব দেওয়ার জন্য এই ছাত্ররাই পারবে ইনশাল্লাহ, এবং দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং দেশের উন্নতি হবে, একটি ভেজালমুক্ত দেশ হবে। এটা যেন সকলেই তোমাদেরকে বলতে পারে। সেখানে বলি, তোমরা তার কারোর সাথে খারাপ আচরণ করবে না, ভালো ব্যবহারের মাধ্যমে তোমরা হৃদয়ে জায়গা করে নিবে এবং দেশের জন্য কাজ করবে এবং সবাই তোমাকে বাহবা দিবে। এইটুকু বলেই আমি কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।